বাংলায় Rahul Gandhi Nyaya Yatra, থাকা খাওয়া নিয়ে জটিলতা তৈরি হচ্ছে। সুজাপুরে সরকারি বাংলো চেয়েও পাননি Rahul Gandhi, এই অভিযোগ প্রদেশ কংগ্রেসের। সুজাপুরের হাতিমারি মাঠে তাঁবুতে রাত্রিবাসের প্রস্তুতি, রতুয়ার দেবীপুরে ক্লাবের মাঠে মধ্যাহ্নভোজনের আয়োজন করা হয়েছে। বাংলায় Rahul Gandhi র ভারত জোড়ো ন্যায় যাত্রা, আর সেখানে থাকা খাওয়া নিয়ে জটিলতা। সুজাপুরে সরকারি বাংলো চেয়েও পাননি Rahul Gandhi, এমনটা অভিযোগ করা হচ্ছে কংগ্রেসের তরফ থেকে। আর সুজাপুরের হাতিমারি মাঠে তাঁবুতে তাই রাত্রিবাসের প্রস্তুতি এবং রতুয়া দেবীপুরে ক্লাবের মাঠে মধ্যাহ্নভোজের আয়োজন। সরকারি বাংলো সেটা চেয়েও পাননি Rahul Gandhi, এমনটা অভিযোগ করা হচ্ছে, প্রদেশ কংগ্রেস অভিযোগ করছে। হাতিমারি মাঠে তাঁবুতে রাত্রিবাসের প্রস্তুতি সুজাপুরের এবং রতুয়া দেবীপুরে ক্লাবের মাঠে মধ্যাহ্নভোজের আয়োজন। রণজয় সিংহ আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। রণজয়, প্রথমত যে অভিযোগ প্রদেশ কংগ্রেস করছে, কি কারণে তাদেরকে সরকারি বাংলো তারা পাননি বলা হচ্ছে, আর দ্বিতীয়ত তাদের এই বাকি যে প্রস্তুতি থাকা খাওয়া সেটা নিয়ে কি খবর?
প্রথমে বলে রাখি, একটি Rahul Gandhi আগামীকাল মালদা শহরে ঢুকবেন, মালদা জেলায় ঢুকবেন এবং তারপরে তার যে প্রস্তুতি করা হয়েছিল, মূলত প্রথমে ঠিক করা হয়েছিল Rahul Gandhi যে দুপুরের যে আহার সেই মধ্যাহ্ন ভোজন করবে রাহুল রতুয়া থানা এলাকার ভালুকার যে সরকারি গেস্ট হাউস রয়েছে, মূলত সেচ দপ্তরের গেস্ট হাউস, সেখানে করবে। কিন্তু যেহেতু প্রশাসনের তরফ থেকে সেখানে ব্যবস্থা করা হয়নি, সেই গেস্ট হাউসের অনুমতি দেওয়া হয়নি, তার ফলে বিকল্প ব্যবস্থা করা হয়েছে। সেই রতুয়া থানা এলাকায় একটি ক্লাব রয়েছে, সেই ক্লাবের যে মাঠ রয়েছে সেখানে ব্যবস্থা করা হয়েছে এবং সেখানে Rahul Gandhi কালকে দুপুরে মধ্যাহ্ন ভোজন ভোজন করবেন। এবং পাশাপাশি আমি বলে বলে রাখতে পারি যে এই এই Rahul Gandhi কর্মসূচির মধ্যে ছিল যে তিনি রাত্রি নিবাস রাত্রিবাস করবেন এই মালদা জেলায় এবং কালিয়াচক থানার সুজাপুরের একটি মাঠ রয়েছে, হাতিবাড়ি মাঠ, সেখানে রাত্রিবাস করবেন এমনটাই কথা ছিল এবং সেইখানে কিন্তু Rahul Gandhi থাকার ব্যবস্থা করা হচ্ছে। প্রদেশ কংগ্রেসের তরফ থেকে বা জেলা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে সেখানে আয়োজন করা হয়েছে, সেই প্রস্তুতি রাখা হয়েছে এবং মূলত সেই এলাকায় কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে পুলিশের তরফ থেকে এবং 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 প্রশাসনের তরফ থেকে আমরা যেটুকু জানতে পেরেছি, যেহেতু জেলা সফরে রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকরা রয়েছেন, যার ফলে ভালুকার যে গেস্ট হাউসটি রয়েছে রতুয়া থানা এলাকার, সেখানে Rahul Gandhi আবেদন করেছে, Rahul Gandhi র মধ্যাহ্ন ভোজনের জন্য আবেদন করা হয়েছিল, সেই সেই গেস্ট হাউসে সরকারি আধিকারিকরা থাকবেন বলেই সেই গেস্ট হাউসটি দেওয়া হয়নি এবং পুরো বিষয়টি নিয়ে কিন্তু প্রশাসনের তরফ থেকে কোনো রকম প্রতিক্রিয়া জানা যায়নি। কিন্তু জেলা সূত্রে, জেলা যে প্রশাসন সূত্র, সেখান থেকে এই তথ্য উঠে এসছে আসছে।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।